বৃষ্টি, তীব্র গরমের পর এই চরম শান্তির বৃষ্টি। করিমপুর গ্রামে আজ টানা দুমাস তীব্র রোদ আর গ্রীষ্মের দাবদাহের পর নেমে এসেছে বৃষ্টি। বৈশাখ মাসের শেষে এসে এই বৃষ্টি যেন ধুয়ে দিচ্ছে গ্রামটির রাস্তাঘাট, গাছগাছালি আর বাড়িঘর। সন্ধ্যা হয়েছে বেশ কিছুক্ষণ আগে। গ্রামের একমাত্র চায়ের দোকানদার হরেনের দোকানে আজ একটু একটু করে ভিড় হচ্ছে। বিশুখুড়ো হাতে চায়ের কাপ নিয়ে বসে আছে। হরেনের মনের ভাবও আজ বেশ প্রসন্ন। তীব্র গরমে এতদিন কোনো লোক আসছিল না, কিন্তু আজ হয়তো একটু খদ্দের হবে। একজন দুজন করে লোক ছাতা মাথায় দিয়ে এসে চা খেয়ে যাচ্ছে। লখাই আর আব্দুল একটাই ছাতা মাথায় দিয়ে এসে দাঁড়ালো দোকানে।
আরে আব্দুল মিয়া, আরে এসো হে এসো। ওফ, কি যে ভালো লাগছে সবাইকে আবার দোকানে আসতে দেখে।
লখাই আর আব্দুল বাঁশের বেঞ্চটায় বসলো বিশুখুড়োর ঠিক সামনে। বৃষ্টির ঝমঝমের সাথে শুরু হয়েছে তখন ধীরে ধীরে বাজের আওয়াজ।
আরে আব্দুল, লখাই, এ তোরা একা এলি যে? হরিশ কোথায়? আর কে ঘোড়া থেকে কখন ফিরলি?
আর বলো না খুড়ো, আমার মেয়েটার কাল রাত থেকে পিঠে ব্যথা, আমি তো যেতেই পারলাম না হরিশের সাথে। আব্দুলের কথা শেষ হতে না হতেই লখাই বলে উঠল,
ওহ, যা গরম পড়েছে, আমারও তো যা হলো না। হরিশ একলাই গেছে আটঘরা।
বলিস কি রে, এই এত খারাপ আবহাওয়ায় ছেলেটারে তোরা একাই ছেড়ে দিলি? আরে কেমন ধারা বন্ধু তোরা, বল দেখি।
হরেন এতক্ষণ চুপ করে তিনজনের কথাবার্তা শুনছিল। কি ব্যাপার সেটা ধারণা না করতে পেরে বিশুখুড়োর দিকে তাকিয়ে বলে উঠল,
কি হয়েছে গো খুড়ো, কোথায় যাওয়ার কথা বলছো?
আরে হরিশের মেয়ের বিয়া লেগেছে তো, তাই ও বেটা নিজের সব সঞ্চয় দিয়ে মেয়েটার জন্য সোনার গয়না গড়াতে দিয়েছিল আট গড়ায়। অতগুলো গয়না এই দুই হতভাগার সাথে যাওয়ার কথা ছিল, তাই এখন তো শুনছি সে একলাই গেছে। পথে কোনো বিপদে না পড়লেই হয়, যা দিনকাল পড়েছে।
আরে আমার তো মেয়েটার পেট খারাপ ছিল, এই লখাইটা কেন গেল না কে জানে।
ধুর, এত গরম আর শরীরটাও কদিন ধরে ম্যাজ ম্যাজ করছে। আমি কি ছাই জানি যে ও একাই রেগে মেগে চলে যাবে।
তা কখন গিয়েছে সে? বেশ চিন্তায় ফেললি রে তোরা বাপ। আরে বাপু, হরিশ তো গ্রামেরই লোক, আপন বলি পর তো নয় সে।
তা আমারে ডাকতে এসেছিল বিকেল নাগাদ, তখনই গেছে হয়তো।
বলিস কি, এখন যে সন্ধ্যা পেরিয়ে রাত নামছে, আট গড়া তো ভ্যানে করে মাত্র কুড়ি মিনিটের রাস্তা। না, চিন্তা যে বাড়ছে রে বাপু।
এমন সময় বৃষ্টির মধ্যে দিয়ে একটা লোককে চা দোকানের দিকে এগিয়ে আসতে দেখা গেল। লোকটার মাথা আর মুখের একদিক গামছায় জড়ানো, মাথায় ধরা ভাঙাচোরা একটা ছাতা। লোকটা এসে বসলো তাদের সামনে দোকানের মুখোমুখি বেঞ্চটায়। খদ্দেরদের বসে আড্ডা দেওয়ার জন্য হরেনই নিজের হাতে বানিয়েছিল বেঞ্চগুলো। লোকটা বসতেই সবাই তাকে দেখতে লাগলো। লোকটা সবার অচেনা। লোকটাও সবার মুখের দিকে দেখতে লাগলো। তার মুখে একটা রহস্যময় হাসি খেলা করছিল।
আপনাকে তো ঠিক মানে এই গ্রামে আপনাকে আগে দেখেছি বলে তো মনে পড়ছে না।
<laughs> আমি আটঘরায় ভ্যান চালাই গো কর্তা। এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম চা দোকানটা খোলা, একটু নয় চা খেয়ে যাই। গলার আওয়াজটা শুনে লখাই যেন একটু চমকালো।
এই, আপনি কে বলুন তো? আপনাকে কোথাও দেখেছি।
আমাকে? <laughs> তা দেখে থাকবেন রাস্তাঘাটে, পাগল ছাগল মানুষ আমি। হেয়ালি করবে না। এত বৃষ্টিতে তুমি করিমপুরে কি করছো? এই তো বললে আট ঘোড়ায় ভ্যান চালাও। হরেন ততক্ষণে বেরিয়ে এসে লোকটার দিকে চায়ের গ্লাস এগিয়ে দিয়েছে। সে দেখলো আড্ডার মেজাজ বিগড়ে যাচ্ছে। আহা আব্দুল মিয়া, হতেই পারে পথিক মানুষ, চাটা তো খেতে দাও, তারপর না হয় জেরা করো। লোকটা চায়ের গ্লাস থেকে চুমুক দিয়ে চা খেলো। দোকানের হ্যারিকেনের আলোয় তাকে আরো রহস্যময় লাগছে। বাইরে বৃষ্টির তোড় তখনও চলছে সমানে। আমি আটঘরা থেকে এখানে এলুম একটা মারাত্মক খবর দিতে।
খবর? কি খবর বাপু?
আজ্ঞে কর্তা, দুটো খুন হয়েছে এই আটঘরা আর করিমপুরের মাঝের বাঁশবাগানে। কে যেন ছুরি মেরে দুটো লোকের পেট ফাঁসিয়ে ফেলে রেখে গেছে ওখানে। বলো কি? তা তুমি থানায় না গিয়ে এখানে কি করছো? চলো থানায়। আহা, উত্তেজিত হবেননি, বলতে দিন। খুনি এখানেই আছে, আমাদের মধ্যেকার একজন হলো খুনি। বাইরে বৃষ্টির আওয়াজ না থাকলে হয়তো সূচ পড়লেও তার শব্দ পাওয়া যেত। এমন নিশ্চুপ আর থমথমে হয়ে উঠেছে সবার মুখ।
কি যাতা বকছ? কে তুমি? আমরা খুনি? এত বড় সাহস তোমার, আমাদের এখানে এসে তুমি আমাদেরই খুনি বলো?
লখাই, রোসো বাপু, এই যে
সব খুলে বলো দেখি, হেয়ালি ছাড়ো, বুঝলে?
হুম, আজ এই গ্রাম থেকে দুজন লোক বিকেলের দিকে আটঘরার দিকে যাত্রা করেছিল, ঠিক তো?
দুজন নয় তো একজন, আমাদের হরিশ। সাথে তো কেউ ছিল না।
ছিল ছিল কর্তা, সাথে আরেকজন ছিল, তবে কি লখাই আর আমাকে বাদেও হরিশ আর কাউকে ডাক দিয়েছিল সাথে যাওয়ার জন্য? বলছি শোনেন, তা তারা তো তখন হেঁটেই আটঘরার দিকে গেল। তাদের মধ্যে একজন হয়তো শ্যাকরার কাছে যাবে বলেই এত তোড়জোড়।
হ্যাঁ হ্যাঁ, হরিশ তার মেয়ের বিয়ের গয়না আনতে গিয়েছিল।
হুম, শ্যাকরার কাছ থেকে তারা দুজন বেরিয়ে এসে দাঁড়ালো রাস্তায়। তখন বৃষ্টি সবে শুরু হয়েছে, সন্ধেও নেমে এসছে তখন। দুজনেরই মাথা আর মুখ গামছায় ঢাকা ছিল। আমি সামনের রাস্তা দিয়ে ভ্যান চালিয়ে ফিরছিলাম। বৃষ্টি সবে শুরু হয়েছিল, ভেবেছিলাম একেবারে বাড়িই ফিরব।
এই যে ভাই, দাঁড়াও।
কি হলো গো কর্তা? কোথাও যাবো না গো, বৃষ্টি শুরু হলো যে।
এই আমাদের একটু করিমপুর অব্দি এগিয়ে দাও ভাই, তোমাকে ডবল ভাড়া দেবো।
ওহ আচ্ছা বেশ, ওঠেন। চালার নিচে সাবধানে বসবেন, চালা ফুটো, জল পড়ে। তা তাদের নিয়ে আমি তো ভ্যানে প্যাডেল দেওয়া শুরু করলাম। বৃষ্টি তখন আরো জোরে ঝেঁপে আসছে, চারদিকে ধোঁয়া ধোঁয়া সবকিছু। মিনিট দশেক ভ্যান চালিয়ে আমি ঢুকে পড়লাম আটঘরা আর করিমপুরের মাঝের এই বাঁশবাগানে। রাস্তাটা শর্টকাট কিনা, কিন্তু বাঁশবাগানের ভেতর দিয়ে ভ্যান চালাতে চালাতে আমার কেমন যেন সন্দেহ হলো। চালার নিচে কেমন যেন ছটপটির আওয়াজ পেলাম মনে হলো। ভ্যান থামিয়ে পিছন ফিরে যা দেখলাম। কি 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 দেখলে?
ইয়ে খুড়ো, আমার শরীরটা কেমন খারাপ লাগছে গো, আমি বাড়ির দিকে গেলুম।
আরে থাম বাপু, আমাদের মধ্যেই নাকি খুনি। আগে শুনে নেই এর কথাগুলো, তারপর যাস। আর সবে তো রাত নামলো।
তা ঠিক, তা ঠিক।
আরে ধুর, কি দেখলে সেটা বলো তো।
দেখলাম চালার নিচে একটা লোক আর একটা লোকের গলা টিপে খুন করেছে। আমি ততক্ষণে ভ্যান থেকে নেমে দাঁড়িয়েছি, কি হচ্ছে সেটা বোঝার চেষ্টা করছি।
এই যে বেটা, কোথায় পালাচ্ছিস? এই কথা যদি কেউ জানতে পারে তোকেও আমি।
আমি সবাইকে বলে দেবো তুমি খুনে, লোকটাকে মেরেই ফেললে। কি ক্ষতি করেছিল?
চুপ। ওর কাছে কত সোনার গয়না আছে তুই জানিস? যাই হোক, ভেবেছিলাম তোকে ভাগ দিলে তুই মুখ বন্ধ রাখবি, এখন তো দেখছি তুই যুধিষ্ঠির। তবে আর কি, বাবা যুধিষ্ঠির, তুমিও মরবে।
এতদূর শোনার পরই হঠাৎ লখাই এক দৌড়ে বেরিয়ে পড়ল চা দোকান থেকে। সবাই আকস্মাৎ এই ঘটনায় হতভম্ব হয়ে তাকে বেরিয়ে যেতে দেখল শুধুমাত্র। কিন্তু দুপা দৌড়েই থমকে দাঁড়াতে হলো তাকে। তার সামনে এসে দাঁড়িয়েছে একটা ছায়ামূর্তি। দু চোখ জ্বলছে তার ভাঁটার মতো, গলায় আঙুলের ছাপ সুস্পষ্ট, ফ্যাকাশে দেহ।
হরিশদা, হরিশদা, আমাকে ক্ষমা করে দাও, আমি লোভের বশে ভুল করে ফেলেছি হরিশদা।
ততক্ষণে চা দোকানের সেই আগন্তুকেরও চেহারা বিকৃত হয়েছে। মুখ থেকে গামছাটা সরে যেতেই দেখা গেল থ্যাতলানো তার মুখটা একদিকে। সবাই আঁতকে উঠল সে বীভৎস চেহারা দেখে। সে ধীরে ধীরে হাওয়ায় ভাসতে ভাসতে বেরোলো দোকান থেকে। তোর লোভ এত বেশি যে তুই আমাকেও ছাড়লি না, আমার মতো গরিবকেও শেষ করে দিলি। এবার আমার পরিবারের কি হবে বলতো? সবাই বিস্ফারিত চোখে দেখতে লাগলো তাদের সামনে ঘটে চলা সেই ভৌতিক ভয়ার্ত দৃশ্য। হরিশের প্রেতাত্মা এবার লম্বা হাত বাড়িয়ে চেপে ধরল লখাইয়ের গলা। লখাইকে তুলে ধরল সে আকাশে।
আমি আমার সারা জীবনের সঞ্চয় দিয়ে গয়নাগুলো গড়িয়েছিলাম রে, এত লোভ তোর। তোকে বিশ্বাস করে আমি সাথে নিয়ে গিয়েছিলাম, আর তুই কিনা বিশ্বাসঘাতক।
হরিশ, বাপ, ছেড়ে দে ওকে, ওরও তো পরিবার আছে।
ভ্যান চালকের প্রেতাত্মাটা ঘুরে দাঁড়ালো বিশুর দিকে। তার চোখে ঘৃণা। অপরাধীকে ছেড়ে দিতে বলছে যে, সেও তো সমান অপরাধী। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মড়াত করে একটা শব্দ হলো লখাইয়ের ঘাড়ের কাছে। মাথাটা ঝুলে পড়ল একদিকে। দুবার ঝটপট করেই তার দেহটা নিথর হয়ে গেল। ঝপ করে তার দেহটা মাটিতে ফেলে দিয়ে ভয়ঙ্কর দৃষ্টিতে হরিশ ঘুরে তাকালো চা দোকানের নিচে দাঁড়িয়ে থাকা লোকগুলোর দিকে।
অপরাধীকে ছেড়ে দিতে বলছো? তোমাদের জন্যই আজ সমাজ কলুষিত, তোমাদেরও শাস্তি পাওয়া উচিত।
এই বলেই সেই ভ্যান চালক আর হরিশের প্রেতাত্মা পৈশাচিক অট্টহাসি হাসতে হাসতে এগিয়ে আসতে লাগলো তাদের দিকে। তাদের এই রুদ্র মূর্তি দেখে আর কেউ দাঁড়াতে পারল না সেখানে। প্রাণ ভয়ে সবাই দৌড় দিল ঝড় বৃষ্টি উপেক্ষা করে। দৌড়তে দৌড়তে আব্দুল একটা কথাই ভাবল, লখাই হতভাগা এত বড় কাণ্ড ঘটিয়ে তাকে নিয়ে হাজির হয়েছিল চায়ের দোকানে। মানুষের মনে কত লোভ থাকলে এত বড় ষড়যন্ত্র ঘটাতে পারে কেউ। তার আদর্শ নিদর্শন হিসেবে লখাইয়ের নাম সবাই মনে রাখবে।